জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। সামনেই বড় অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। সেটা কবে আমি জানাচ্ছি এবং কি করতে হবে, কি করলে মঙ্গল হয় সেটা আমি জানাবো। তার আগে দুটো কথা বলি। আমার এই চ্যানেলটাকে আরো যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে দেবেন, অতি অবশ্যই লাইক করবেন, এটা আমাকে অনুপ্রেরণা দেবে। আর ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানান। কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে পাঁচই ভাদ্র, ইংরেজির বাইশে আগস্ট শুক্রবার, দিনের বেলা লাগছে এগারোটা পঞ্চান্নতে। আর শেষ হবে কবে? ছয়ই ভাদ্র, অর্থাৎ পাঁচই ভাদ্রের পরের দিনই ছয়ই ভাদ্র ইংরেজি তেইশে আগস্ট শনিবার দিবা এগারোটা চব্বিশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে। তাহলে শুরু হচ্ছে শুক্রবার বাইশে আগস্ট এগারোটা পঞ্চান্নতে অমাবস্যা শুরু হচ্ছে দিনের বেলা। মনে রাখতে হবে, বাইশে আগস্ট এক দিনের বেলায় এগারোটা পঞ্চান্নতে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন শনিবার ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শেষ হয়ে যাচ্ছে এগারোটা চব্বিশে। তাহলে পুজোটা কবে করতে হবে? অর্থাৎ অমাবস্যা যেদিন শুরু হচ্ছে বাইশে আগস্ট, সেই দিন রাত্রিরে আপনাকে কিন্তু পুজো শুরু করতে হবে। অমাবস্যার পুজো সবসময় রাতেই হয়। এই যে তারিখটা বলে দিলাম, এটা মনে রাখবেন। আর এই দিন কি করতে হবে? ঠাকুর ঘরে বা বাড়ির বাইরে একটা প্রদীপ জ্বালাতে হবে। ঠাকুর ঘরে জ্বাললে অতি অবশ্যই ভালো হয়, প্রদীপটা যেন বড় হয় এবং যদি সম্ভব হয় ওটাকে সকাল পর্যন্ত জ্বলতে দিন। অর্থাৎ পাঁচই ভাদ্রই জ্বালা শুরু করবেন মঙ্গলবার, এই শনিবার, শুক্রবার, পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার সন্ধ্যাবেলায় শুরু করবেন জ্বালানো, এবং সেটা পরের দিন পর্যন্ত যাতে জ্বলতে থাকে। যত জ্বলবে তত আপনার মঙ্গল সাধন হবে, যাতে দীর্ঘস্থায়ীভাবে জ্বলতে থাকে পরের দিন সকাল পর্যন্ত এই চেষ্টা করবেন যাতে নিভে না যায়।
সন্ধ্যাবেলায় যদি কাছাকাছি কোনো কুয়ো থাকে বা নিজেদের কুয়ো থাকে বা কোনো গর্ত থাকে, সেখানে এক চামচ দুধ ঢেলে দিন। কিছু করতে হবে না, এক চামচ দুধ ঢেলে দিন, দিয়ে চলে আসুন, পেছনের দিকে তাকাবেন না। সমস্ত বাধা কিন্তু দূর হয়ে যাবে। আর যদি একটা শুকনো নারকোল গোটা পাওয়া যায়, দেখবেন বাজারে, ওই শুকনো নারকলের একটা সাইড মুখ খুলে তার মধ্যে চিনি ঢেলে দিয়ে খানিকটা দিয়ে আবার মুখটা বন্ধ করে দিয়ে মাকে অর্পণ করে দিন। আগত যে বাধা আসছে বা বিপদ আসছে সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।